চাঁদপুরে রেড রোজ মিনি পার্টি সেন্টারের উদ্বোধন। ইমতিয়াজউদ্দিন মাসুদের তথ্যচিত্রে বিস্তারিত। চাঁদপুর জেলা সাংবাদিক ক্লাব পরিচালিত রেড রোজ মিনি পার্টি সেন্টারের উদ্বোধন করা হয়েছে। 19 সেপ্টেম্বর শুক্রবার বিকেলে চাঁদপুর শহরের কালীবাড়িস্থ মুক্তিযোদ্ধা সংসদের দ্বিতীয় তলায় জেলা সাংবাদিক ক্লাবের হলরুমে মিলাদ ও দোয়া অনুষ্ঠানের মাধ্যমে এই রেড রোজ মিনি পার্টি সেন্টারের উদ্বোধন করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন চাঁদপুর বাইতুল আমান জামে মসজিদের পেশ ইমাম মুফতি জাফর আহমেদ। মিলাদ ও দোয়া পূর্বে উদ্বোধন অনুষ্ঠানে জেলা সাংবাদিক ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুর রহমানের সভাপতিত্বে ও প্রতিষ্ঠাতা যুগ্ম সম্পাদক জাকির হোসেনের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রতিষ্ঠাতা যুগ্ম সম্পাদক সাহাদাত হোসেন শান্ত, কে এম মাসুদ, এম এ লতিফ, ক্লাবের সদস্য আহসান কনক, ক্যাব সদস্য বিপ্লব সরকার সহ আরও অনেকেই।